বাবা, কালার চার্টটা খালি দেখো একবার, রঙে ছড়াছড়ি, রঙে ছড়াছড়ি একদম ব্যাপার।
কোথায় চলে গেছে এই পাশে ফাঁকা।
আমার এইটুকানি বলতে পারি, আয়নাঘর মাসের শেষ হলেও তোমাদের অফার দিতে ছাড়ে না। ফুল কালার চার্টে আজকে অফারে পাবে, রিলেই বলে রেখেছিলাম তোমাদের। তো কি প্রাইসে পেতে চলেছো? সেই বারোশো পঞ্চাশ না বারোশো তিরিশ, আমার ঠিক সত্যি মনে নেই, মনে হয় বারোশো তিরিশে দিয়েছিলাম। সেই প্রোডাক্টটাই আছে কততে পাবে, মানে সব থেকে কম প্রাইসে বিক্রি হয়েছিল বারোশো আশি, আমি দিয়েছিলাম বারোশো তিরিশ, তার নিচে আর কেউ দিতে পারিনি এই শাড়িটা এই প্রাইসে। আজকে মাসের শেষে আসলো, আমি ভাবলাম ঠিক আছে একটা অফার দেওয়া যাক, কি অফার দেখা যাক। এই হলো কালার চার্ট, প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস যাবে only and only one zero three zero, হাজার তিরিশ টাকা ফ্ল্যাট অফ, মানে তোমার টু হান্ড্রেড একদম flat off, shipping free all over India. মানে দুশো টাকা আমরা একটা দুটো পিস পরে থাকলে আমরা অফে দিই, আমরা ফুল কালার চার্টে কখনো এরকম অফার দিই না। মুখে সেই ভাবলাম ঠিক আছে, সবসময় তো সেলের আইটেমে একটা দুটো থাকলেই দিই, আদারওয়াইজ তো দিই না, আজকে দিয়েই দেখা যাক। তো নিতে পারলে নেবে, লুটতে পারলে লুট থাকো, এরকম একটা ব্যাপার। তো অফার প্রাইসটা শুনেই নিয়েছো, এবার একটা বলে দিই বুকিং প্রসিডিওর। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Confirm হয়ে বুকিং করবে, no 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 cancellation. C O D cash on delivery কিন্তু কোথাও নেই। পার্সেল ওপেনিং ভিডিওস মাস্ট, যে কোনো প্রবলেমের জন্য উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম সলভ হবে না। Forty eight hours product dispatch time. যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, শপের অ্যাড্রেস আছে two fifty four R plot, Anandapur, Kolkata seven double zero one zero seven, landmark যাচ্ছে নিয়ার রুবি হসপিটাল। তো তসর মানে তসর জামদানি কাতান বেসে, এইটা সত্যি মানে মাঝখানে অনেক আমাদের ফেঙ্গে উঠেছিল, ঠিক এই শাড়িটা এখন এমন একটা কালেকশন, যে কোনো মডেল শুট থেকে শুরু করে ফটোগ্রাফারে বা যে কোনো মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে কোনো ব্রাইডাল শুট থেকে শুরু করে, মানে তুমি নিজের একটা পুজো অকেশন থেকে শুরু করে কোনো সকালের অনুষ্ঠান থেকে শুরু করে রাতের অনুষ্ঠান থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে এটা এখন ভাইরাল because of এই ডিজাইনটা। সেকেন্ডলি এটা ভীষণ সোবার একটা কালার চার্টে হয়, মানে তুমি তুমিও পরতে পারবে, তোমার মা ঠাকুমারাও পরতে পারবে, এরকম কালার চার্ট, মানে দেখলেই বুঝতে পারবে। আর টোটালি উইভিং করা, এগুলো টোটালি কিন্তু হোয়াইট কালারের ব্যাপারটা, হোয়াইট নয় সরি, প্রত্যেকটা না গোল্ডেনই আছে, বাট এটাতে একটু পেস্তা যে সুতোটা হয় না, সেই সুতো দিয়ে উইভিং করা। হ্যাঁ ওটাই বলছি, মানে পেস্তা কালারের সাথে যেহেতু হোয়াইট সুতো বুনন গেছে, তাই জন্য এরকম পেস্তা সুতো হয়েছে, মাঝখানে মাঝখানে কিন্তু গোল্ডেন জারিতে উইভিং করা, এন্ড অল ওভার বডিটাও কিন্তু এরকম। এই কালারটা যাচ্ছে লেমন পেস্তা কালার, প্রাইস যাচ্ছে only only offer price one zero three zero. B P একটাতে দেখিয়ে দিচ্ছি, বিপি কাজ আছে যেটা থাকে নর্মালি, বিপি কাজ অবশ্যই স্লিপসে মনে হয় পার আছে, আমি একটাতে দেখে নিই।
স্লিপ তো সাইডে থাকে।
স্লিভস এটা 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 আরে দেখে নিলাম যে এটা বিপি, ঠিক আছে?
ভগবান। হুম,
তো আমি একটাতে বিপি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা দেখাচ্ছি না, প্রত্যেকটাতে সেম বিপি পাবে। হ্যাঁ, প্রাইস যাবে only and only one zero eight
one zero three zero. O ভগবান,
offer price one zero three zero, one zero three zero, ঠিক আছে?
লাস্ট দু তিন দিন ধরে কি যে করছো তুমি।
আমার তুমি তো জানো কেন করছি।
হ্যাঁ চুপ করো।
এ নাও সেই ফেমাস দারচিনি কালার, ভাই রে ভাই,
কাস্টমার গোলাবে কি, তার আগে আমরাই গুলিয়ে দিচ্ছি।
সেই ডিমান্ডিং কালার অপশন দারচিনি কালার উইথ পার্পল। ভাই মারাত্মক ডিমান্ডে থাকে এইসব কালার। ওয়াও, দেখো অপশন না দিলে পাবে না। অফার প্রাইসের শাড়ি কিন্তু স্টক প্রচুর থাকলে আমি লিমিটেড পিসের উপরে বুকিং নেব। এই যাচ্ছে তোমার কালার টোন, এগুলো ম্যাটেরিয়াল যাচ্ছে কাতান বেসের উপরে, one of the best series and demanding series. প্রত্যেকটা বিপি সেম, আমি আর দেখাচ্ছি না।
হুম,
হাজার তিরিশ যাচ্ছে প্রাইস। অবশ্যই একটু বলবো যারা এখনো আমাদের আয়নাঘর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করেনি একটু করে রাখবেন।
শেয়ার করলে দেবে?
না শেয়ারের উপর রাখছি না, দেখো অনেকে না সত্যি জেনুইনলি প্রবলেম হয়,
হ্যাঁ তো বড় প্রবলেম হয়, ঠিক আছে
করতে পারে না তখন অনেকে, তাদেরকে তো সে শেয়ার করতেই বলি না।
ঠিক আছে, কুড়ি টাকা দেবে বেশি শেয়ার না করতে পারলে। হ্যাঁ,
যারা শেয়ার কর, এটা হচ্ছে মুকেশ বলে তো এটা তো টুয়েলভ মানে থার্টির শাড়ি, তুমি তো অফারে দিচ্ছ থাউজেন্ড থার্টিতে, একটু শেয়ার করে দিও যদি ভালোবেসে শেয়ার করতে পারো।
কালারটা দেখো কেমন।
হ্যাঁ, আর যারা শেয়ার করতে পারবে না এক্সট্রা টোয়েন্টি রুপিস দেবে, এবার টোয়েন্টি রুপিসটা কেউ দেবে না আমি জানি, তাও কথার কথা বললাম। এটা হচ্ছে একদম ডিপ পেস্ট মানে মেহেন্দি গ্রিন কালার উইথ সিলভার জারিতে উইভিং উইথ গোল্ডেন জারি কাজ। প্রাইস যাচ্ছে only and only one zero three zero offer price. বারবার মেনশন করছি এই প্রোডাক্টটা আবারও আসবে মাসের শেষে বা ফেব্রুয়ারি মাসে আবারও আসবে, সেই সময় কিন্তু এই শাড়িটা এই প্রাইসে পাবে না, তখন কিন্তু ফুল যে টুয়েলভ থার্টি সেই দামে পাবে। এটা মাসের শেষে যেহেতু ভিডিওটা দিচ্ছি তাই জন্য তোমাদেরকে আমি এই প্রাইসটা তুলে দিচ্ছি, নাহলে এই প্রাইসটা দিতাম না। এই যাচ্ছে রোজ পিঙ্ক কালার, ওয়াও, মানে দেখে কিন্তু রেড মনে হতে পারে, রেড আলাদা আছে, আমি দেখিয়ে দেবো। This is pink one, price যাচ্ছে only and only one zero three zero. Share করে ভিডিও শেয়ার করে অপশন দিও। আর একটা কথা, ভিডিও শেয়ারটা নিজের ফেসবুক প্রোফাইলে হতে হবে, সেটা মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ গ্রুপ বা হোয়াটসঅ্যাপ ইনবক্স বা স্ট্যাটাসে নয়। এই কালারটা one of the hit colour option, sea green colour with golden আভা, কাতান বেসের সেমি তাসার বেনারসি, মানে আলাদা আলাদা, মানে এই শাড়িটাও দেখবে দুদিন পরে আমি একটা হয়তো পরে বসে আছি, মানে এত সুন্দর। নেবো এই শাড়িটা, সুন্দর না বেশ একটা। এই যাচ্ছে কালারটা, সত্যি সুন্দর সত্যি।
তুমি শাড়ি পরো কোথায়?
এখনো মেয়েকে নিয়ে না সব জায়গায় যেতে হয় তো, বাইরে টাইরে কোথাও গেলে আমি না শাড়ি পরলে মেয়ে এত ছটপটে খালি কোল থেকে এরকম করে নেমে নেমে স্লিপ কেটে নামতে চায়।
কালারটা আসছে না কিন্তু।
এটা sea green colour, please sea green কালারটা মেনশন করে দিলাম, বুকিং সেইভাবে করো। এত দুষ্টু তো, এবার কোল থেকে বারবার এ করে তো আমি না ওকে নিয়ে শাড়ি পরে না নিতে পারি না, আমি নিজেই রোগা মানুষ। তোমার এটা কি কালার, তো ওই জন্য আমি না একদম শাড়ি পরতে পারি না এখন।
হুম,
আর শাড়ি পরে ভিডিও লাস্ট আমি কবে মনে একটা ফাউন্ডেশন বা ফেস মানে ফেস পাউডার মেখে ভিডিও বানিয়েছি আমি জানি না। আমি সবসময় একটা চোখের কালো লিপস্টিক পরে ভিডিও করতে বসি, আর চোখের ডার্ক সার্কেল এতটাই হয়ে গেছে যে একটু আইশ্যাডো না ঘষলে চোখের কালো পোর্শনে দেখা যায়, বাট মুখে নো মেকআপ, মুখে একটা ফেস পাউডারও থাকে না। মানে সেই করার সময়টাও আমি থাকি না। আমার মা মেয়ে যেটুকুনি সময় আমাদের টাইম দেয়, আমি সেই টাইমটাই আমি ভাবি আমি মেকআপ করার থেকে আমার মনে হয় সেই টাইমটাই আমার আরো একটা ভিডিও তৈরি হয়ে যাবে। ওই জন্য শাড়ি পরার ইচ্ছা থাকলেও না পরতে পারি না, নাহলে এইসব শাড়ি যদি তৈরি মানে প্রপার ওয়েতে আমি যদি সেজে গুজে ভিডিও করতাম না, মানে লুকটা বোঝা যেত, তাহলে আরো জিনিসটা খুলতো। তো অনেক সময় চাইলেও উপায় থাকে না, এই জন্য এই কালারটা প্লিজ কেউ ট্রাই করো। এটা নিয়ে নেবো ভাবছি, এই কালারটা uncommon colour. This is peacock blue with purple. Price only and only one zero three zero. Video share is mandatory. Original price twelve thirty. যারা ভিডিও শেয়ার করতে পারবে না, এক্সট্রা টোয়েন্টি রুপিস তোমাদের দিতে হবে, মানে thousand fifty you have to pay.
আজকে price one zero three zero, যদি না করতে পারো এক হাজার পঞ্চাশ।
মাসের শুরুতে। হ্যাঁ, এই যাচ্ছে peacock blue with purple dual. এটা কিন্তু পার্পল ডুয়াল, মুকেশ আসছে তো প্রপার? ওকে, একদম রেশম সুতো অ্যান্ড গোল্ডেন সাইতে কাজ। এই শাড়িটা মানে এত স্নিগ্ধ, তাই আমি বিপিটাতে দেখিয়ে দিলাম, এত স্নিগ্ধ।
আর বিপি দেখাচ্ছ কেন?
এটা যদি সরস্বতী পূজার আগে একটু রিস্তা করতে পারতাম কি ভালো হতো, কারণ না না ডিজাইনটা তোমার সব থেকে বড় কথা কমফোর্টেবল।
এটা সরস্বতী পুজোর ডিজাইনটা সরস্বতী পুজোর মতো।
মানে অনেকে হয় না কলেজ গোয়ার্স যারা হয় বা স্কুলে যায় যারা, শাড়ি টাড়ি পরতে পারে না, ইজি টু ওয়্যার একটা শাড়ি চাই, তো এই শাড়িগুলো মানে তুমি পরেও কমফোর্ট জোনটা পাবে। তো এইগুলো ওই জন্য মানে খুব দরকার ছিল। নো প্রবলেম, ভ্যালেন্টাইন্স ডে আসছে তো, বাংলার তো বারো মাসে তেরো পার্বণ, কথাই আছে না। এ নাও
আগে সরস্বতী পুজো তো ভ্যালেন্টাইন্স দিন, এখন হচ্ছে এক মাস আগে, আগে এক মাস আগে পুজো হয়েছে Saraswati Puja.
বাংলার ভ্যালেন্টাইন্স। This one red, this one red, পুরো এটা বেশিক্ষণ দেখালে আমার শরীরটা হাঁসফাঁস করছে। বাবারে, এটা কি কালার, কোনটা ছেড়ে কোনটা নেবে গো তোমরা? পিওর টাসল জামদানি যেটা হয় না সিল্ক মার্কে, সেই ডিজাইনটাকে অনুকরণ করা হয়ে করে আমরা কাতান ম্যাটেরিয়াল উপর আনিয়েছি। আমরা নয় ডিলাররা, আমি কখনো ম্যানুফ্যাকচারিং করার আমার সেই ক্ষমতা এখনো হয়নি, আমার সেই ইউনিট হয়নি, মানে আমি অত বড় এখন হতে পারিনি আর হতে চাইও না। যে আমি নিজেকে অনেক ছোট মনে করি আর যেন ছোট থাকতে পারি এই আশাটাই রাখি। এই আছে পার্পল ওয়ান, পার্পলের সাথে এটা ম্যাজিক পার্পল, আলাদাই আলাদাই আলাদাই। কেমন লাগছে জানিও। এই এটা কিন্তু ফুল একদম সেল প্রাইসেই পেলে, এটা সেল প্রাইসেই পেলে। এটা যদি আমি আলাদা করে সেলের ভিডিওর সাথে দেখিয়ে দিতাম আমি এই প্রাইসেই দিতাম, যদি এক পিস দু পিস থাকতো। মানে এটা ফুল কালার চার্ট তুমি সেল প্রাইসে পেলে। This is পার্পলের সাথে একটা ল্যাভেন্ডার, একটা ডুয়াল টোন, একদম সিলভার জারি এন্ড গোল্ডেন সাইডকে উইভিং যাচ্ছে। প্রাইস যাচ্ছে only and only one zero three zero. Video share is mandatory. Video share যারা করতে পারেন না, you have to pay thousand fifty, extra twenty rupees তোমাকে পেমেন্ট করতে হবে। মেটালিক গ্রিন, বাড়ারে পাগলা পাগলা লাগে। মানে কোনটা আমি নিজে এক ভাবছি, প্রত্যেকটা খুলছি আর ভাবছি কোনটা একটা রাখবো, কোন এক কোন কালারটা একটা রাখা যায়।
বাহ, আমি যে কবে একটু আগে আমার একটু আমার মেয়েটা একটু মানে বড় হবেন, একটু মানে ও একটু বুঝবে টুঝবে, তারপরে আমি কবে যে আবার সেই শাড়ি পরে নর্মাল ওয়েতে লাইভ ভিডিও যে কবে করতে পারবো আমি জানি না। এই কালারটাও সুন্দর গো, বোঝা যাচ্ছে কিনা জানি না, মারাত্মক সুন্দর ম্যাজেন্ডা কালার, কি সুন্দর। এর সাথে একটা রেড রেড ডুয়াল টোন আছে ম্যাজেন্ডার সাথে। মানে এত সুন্দর কেন হয়, কি করে একটা শাড়ি এত সুন্দর সব দিক দিয়ে হতে পারে? যেমন ডিজাইন, যেমন কোয়ালিটি, তেমন কালার অপশন। বলছি না মানে কি করে হয় একটা শাড়ি এত সুন্দর হলে কিন্তু একটু চাপ হয়েই যায়। এ নাও, একটু এখানটা একটু ঠিক করে দাও আঁচলটা। এটা পিকক গ্রিন, হ্যাঁ ডিপ পিকক গ্রিন, একটু যেটা নর্মাল পিকক হয় না সেটা না, একটু deep peacock green. Dual tone অবশ্যই অবশ্যই ভিজিবল, প্রত্যেকটা ইনক্লুডিং বিপি অ্যান্ড উইভিং করা শাড়ি, কোনো রকম প্রিন্টেড নয়, ম্যাটেরিয়াল যাচ্ছে তোমার কাতানের উপরে। Last and final colour option tussar Jamdani কাতান বেসের শাড়ি।
তসর জামদানি তো ই হয়, উইভিংই হয়।
হ্যাঁ
তসর জামদানি কবে থেকে প্রিন্ট হয়েছে? তসর জামদানি প্রিন্ট হয়?
হ্যাঁ, এখন সবই প্রিন্টে বেরিয়ে গেছে।
হুম।
এক্স্যাক্টলি এই ডিজাইনটাও এখন প্রিন্টে বেরিয়ে গেছে মটকার উপরে, মানে এটা যেমন কাতানের উপরে উইভিং করেছে, এটা যেমন কাতান ম্যাটেরিয়ালে করেছে, মানে তসর জামদানিটাকে ঠিক এই ডিজাইনটাকে মটকা ডিজাইনের উপরে করেছে, বাট ওটা প্রিন্টে।
কদিন পর সেমি পিওর আর সেমি পিওরে চলে আসবে। হুম, এটা সেমি পিওরে চলে আসছে।
আর দুদিন পর দেখবে সেই পিওরে চলে এসেছে, গরম আসবে এসে যাবে।
হ্যাঁ হুম হুম।
কিন্তু এত সুন্দর ডিজাইনটা কেন আনবে না বিভিন্ন কোয়ালিটির উপরে? এ নাও, this is parrot green. ঠিক আছে, বুকিং করে ফেলো, ভিডিও শেয়ারটা করে দিও। মাসের শেষের ভিডিওগুলো কেমন লাগছে জানিও।
এই হচ্ছে বিপি।
লাস্ট একটা শাড়িতে ভিডিও দেখিয়ে দিলাম, আশা করি তোমরা ভীষণ খুশি হয়েছো। নতুন নতুন শাড়ি যদি অফারে পাওয়া যায় কার না ভাল লাগে, আমারও ভাল লাগে। আবারও বলছি, এই শাড়িটা কিন্তু টুয়েলভ থার্টি প্রাইস, দরকার হলে ভিডিও লিঙ্ক চেয়েও আমি দিয়ে দেবো আমার পেজেই। এটা মোটামুটি এক মাস আগেই মনে হয় ভিডিও করা হয়েছিল এই শাড়ি, অল সোল্ড হয়ে গেছিলো। আমি মাসের শেষে আমি রিস্টক করে আনাতে পেরেছি বলে আজকে দিচ্ছি। আমি চাইলেই টুয়েলভ থার্টিতে বুকিং নিতে পারতাম, বাট কোথাও মনে হলো যে মাসের শেষে এখন তো ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে প্রচুর এখন অফার দিচ্ছে চলছে সব জায়গায়, তো আয়নাঘর কেন পিছিয়ে থাকবে? বাট আয়নাঘরও কিন্তু জানুয়ারি মাসটা পুরো ফুল দমে একদম অফার দিয়েছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী ভিডিওতে, আগামী দিনে নতুন শাড়ি নিয়ে। আজকে এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।